আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য কিন্তু A+ জমজমের কিছু কালেকশন নিয়ে আসলাম। যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। প্রতিটা কালেকশন আমরা খুলে খুলে দেখাবো, একটু ধৈর্য সহকারে আপনাদের ফুল ভিডিওটা দেখতে হবে। সারা বাংলাদেশে ঘরে বসে থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো চলুন দেখানো শুরু করি প্রতিটা ডিজাইন থেকে একটা করে কালার। খুবই প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু এই প্রতিটা প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবল একটা প্রাইসে পাবেন। প্রাইসটা জানতে একটু কষ্ট করে ইনবক্সে যোগাযোগ করতে হবে। খুবই চমৎকার কিন্তু থাকছে প্রতিটা কালার। রং কস থাকবে 100% গ্যারান্টি, 80-80 সুতার মধ্যে খুবই প্রিমিয়াম। এবং ভিডিওতে যেমন দেখতেছেন বাস্তবে তার থেকেও কিন্তু ড্রেসগুলো মাশাআল্লাহ আরও আরও অনেক অনেক চমৎকার। যদি ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। খোলা ছবি আছে, ছবি দিয়ে দিব, ছবি দেখে অর্ডার করতে পারবেন। যারা নেবেন একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়ার নাম্বারে বা পেজে ইনবক্স করবেন। খুবই কোয়ালিটিফুল প্রতিটা প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে এবং সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এবং পাচ্ছেন ক্যাশ অন ডেলিভারি। প্যান্টের কাপড়টা একটু দেখাই দেয়, অনেকে প্যান্টের কাপড় বলেন কম থাকে বা বিভিন্ন কমপ্লেন বলেন, কিন্তু আসলে না। এই যে দেখুন আমাদেরটা কিন্তু পাক্কা 2.5 গজ কাপড় দেওয়া আছে, ঠিক আছে? পাক্কা 2.5 গজ দেওয়া আছে। কাপড়ের সাইজ দেখলেই কিন্তু বোঝা যায়। এটার ওড়নাটা দেখাই দেয়, ওড়নাটা কিন্তু পাক্কা 5 হাত একটা নামাজি ওড়না পাবেন এবং প্রাইসটা পাবেন খুবই রিজনেবল একটা প্রাইসে। হ্যাঁ, প্রাইসটা জানতে অবশ্যই একটু কষ্ট করে ইনবক্স করে ফেলতে হবে। দেখুন, এবং বহরটা কিন্তু 2.5 হাত বহরের মধ্যে ওড়নার বহরটা পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, রংকশ 100% গ্যারান্টি। অনলাইনে যারা অর্ডার করতে চান তারা কিভাবে অর্ডার করবেন? অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে পেজ থেকে 10 পিস প্রোডাক্ট আপনাকে হোলসেলে নিতে হবে। 10 পিস প্রোডাক্ট নিলে আপনি হোলসেল রেটে পেয়ে যাবেন। এর নিচে আমরা কিন্তু বিক্রি করি না, মিনিমাম আপনাকে 10 পিস নিতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি প্রোডাক্ট নেওয়ার সময় আমাদের প্রতিটা প্রোডাক্ট ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারবেন, ঠিক আছে? এইভাবে খুলে দেখে তারপর নিতে পারবেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, আপনাকে আগে এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন। এবং প্রোডাক্ট নেওয়ার পর যদি কোনো কারণে বিক্রি করতে না পারেন সেই ক্ষেত্রে আপনি প্রোডাক্ট এক্সচেঞ্জ করে 1 মাসের ভিতরে বা 1.5 মাসের ভিতরে আপনি আমাদের নতুন যে কালেকশন থাকবে ওই কালেকশনগুলো নিতে পারবেন, ঠিক আছে? তো এত এত সুবিধা আমরা দিচ্ছি, অবশ্যই আমাদের থেকে নেওয়া আপনাদের উচিত। ইনশাল্লাহ আমাদের কথা কাজে মিল থাকে এবং আপনি প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানের কাছ থেকে চেক করে নিতে পারতেছেন, কোনো রকমের প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। এবং দ্বিতীয়ত হচ্ছে ডেলিভারি চার্জও আপনি আগে দিচ্ছেন না। তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে বা পেজে ইনবক্স করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন বা টিকটক থেকে দেখছেন তারা নাম্বারে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। খুবই চমৎকার কিন্তু ওনাটা 2.5 হাত বহরের মধ্যে পাচ্ছেন এবং পাক্কা 5 হাত একটা নামাজি ওনা থাকবে, রং কস থাকবে 100% গ্যারান্টি। A+ জমজম একদম অফার রেটে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ওই রকমের ভিডিওতে দেখবেন আমাদের সচরাচর ভিডিওতে অফার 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 এরকম বলি না, ঠিক আছে?
আমরা অফার যখন দেই শুধু বলে দেই অফার দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। আপনারা বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নেন, আপনারা কিন্তু রেটটা জানেন, A+ জমজমের রেট কত এখন এটা সবাই জানে। খুবই চমৎকার, এবং নিচেও কিন্তু এগুলাতে A+ জমজম লেখা থাকবে, ঠিক আছে? প্রতিটাতেই লেখা থাকবে। আসলে লেখাটা এখন বিষয় না, লেখাটা ওই জমজম যে মাস্টার কপি আছে ওইটা তো জমজম সুইস লোন বা A+ জমজম লেখা যায়। আপনার নাম চাইলেও আপনি লিখতে পারবেন, এটা সমস্যা নাই। কিন্তু আসলে হচ্ছে আপনার কাপড়ের মানটা হচ্ছে সবথেকে আসল। তো এই গ্রেডের জমজম যারা নিতে চান একটু কষ্ট করে আমাদের সাথে যোগাযোগ করবেন আর ইনশাল্লাহ নিয়ে নিতে পারবেন। তবে অবশ্যই আপনাকে 10 পিস নিতে হবে, যে কোনো ডিজাইন থেকে মিলিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠাই, ঠিক আছে? ঘরে বসে থেকে নিতে পারবেন। যারা 2-1 পিস নেবেন তারা কিন্তু নিতে পারবেন না, কারণ আমরা খুচরা বিক্রি করি না। অনেকেই মেসেজ দেন, মেসেজ দিয়ে বলেন যে আমরা নাকি বললাম খুচরা দিই। আসলে আমরা খুচরা বিক্রি করি না, শুধু পাইকারি বিক্রি করি। 10 পিস প্রোডাক্ট নিতে হবে। এবং আপনি যদি চান এই গ্রেডের জমজম 2 পিস নেবেন, মাস্টার কপি 2 পিস নেবেন, সিকোয়েন্স নেবেন 2 পিস, বাটিক নেবেন 2 পিস, এইভাবে মিলিয়েও কিন্তু আপনি 10 পিস প্রোডাক্ট নিতে পারবেন। তো অবশ্যই যদি আপনি ব্যবসা করার ইচ্ছা থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, পরামর্শ করবেন, ইনশাল্লাহ পরামর্শ পাবেন। দেখুন খুবই চমৎকার কিন্তু আরও একটি ডিজাইন, মাশাল্লাহ অনেক অনেক চমৎকার। প্রতিটা ডিজাইনই মাশাল্লাহ অনেক চমৎকার। যার যেটা ভালো লাগবে, সবার কিন্তু একই কালার প্লাস একই ডিজাইন পছন্দ না। যদি একই ডিজাইন সবার পছন্দ হতো তাহলে কিন্তু এত ডিজাইন প্লাস এত রং তৈরি হতো না, বুঝতে পারছেন? তো অবশ্যই যারা নেবেন একটু কষ্ট করে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর ভিডিওটা অনেক বড় হয়ে যায়, সকলে দেখে না, তাই আমরা সবসময় দ্রুত দেখানোর চেষ্টা করি। ভিডিওটা যারা স্ক্রিনশট নেবেন তারা একটু ভিডিওটা টেনে টেনে স্ক্রিনশট নিয়ে নেবেন, বা খোলা ছবি আছে, খোলা ছবি দেখে অর্ডার করতে পারবেন। বললাম তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে খোলা ছবি দিয়ে দিব, খোলা ছবি দেখে অর্ডার করে ফেলতে পারবেন। ওড়নাটা দেখুন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, জামার সাথে ম্যাচ করেই কিন্তু ওড়নাগুলো করে থাকে। এটার মধ্যেই সেম, এটা আরেকটা কালার, তাই এটা খুললাম না, সেম ডিজাইন শুধু কালারটা ভিন্ন। ওইটা নেভি ব্লুর জায়গায় এটা কালো, হ্যাঁ কালো করা, খুবই চমৎকার কিন্তু প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ। তো যারা নেবেন, <clears throat> এটা খোলার আগে আরেকটা দেখাই দেয়, এই সেমের মধ্যে এই মাঝখানে পেয়ে যাবেন লালটা, ঠিক আছে, মাঝখানে লাল পেয়ে যাবেন, যেটা নাকি আপনার কালো ছিল, সেম একই ডিজাইনের তিনটা প্রোডাক্ট, তাই ওইভাবে দেখাই দিলাম। এখন দেখাবো আরও একটি চমৎকার ডিজাইন। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার। প্রতিটা ডিজাইন আপনারা দেখেন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক চমৎকার, ভালো লাগার মতো। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন, এই প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল থাকে না, দোকান প্লাস অনলাইনে খুব চাহিদা এই সমস্ত প্রোডাক্টের, তাই যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করে ফেলবেন। আর অনেকেই প্রশ্ন করেন কটন না সুতি, আসলে কটন আর সুতি কিন্তু একই। হ্যাঁ অবশ্যই নতুন ব্যবসা করে তারা আমরা বুঝতে পারি, কিন্তু গালাগালি করেন আপনারা, যখন আমরা উত্তর দিই গালাগালি করেন, আসলে এইগুলো ঠিক না, আপনাদের ব্যবহার ঠিক করা উচিত।
দেখুন খুবই চমৎকার কিন্তু, হ্যাঁ খুবই চমৎকার ওড়নাটা থাকে, ঠিক আছে, খুবই চমৎকার থাকবে। আর অনেক ক্ষেত্রে কি হয়, যেমন আমরাও ফেসবুকে অ্যাড দেই বা ভিডিও ছাড়ি, এর মধ্যে কিন্তু আর অনেকে ভিডিও ছাড়তেছে, তাই না? অনেকেই কিন্তু ফেসবুকের মধ্যে ভিডিও ছাড়তেছে, তো অনেকেই অফার দেয় 200 টাকায় আপনারা ড্রেস পাচ্ছেন। ওই ভিডিওটা দেখার পর আমার ভিডিওটা গেলে স্ক্রিনশট নিয়ে আমারে ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই 200 টাকার কালেকশন দেখান। আপনাদের বিবেককে প্রশ্ন করেন, 200 টাকায় কি ভালো মানের প্রোডাক্ট হয়? 200 টাকায় ভালো মানের একটা গামছাও হয় না এখনকার যুগে, ঠিক আছে? রং প্লাস সুতার দাম যেই, আবার ডিজাইন তো আছেই। একটু বিবেচনা করবেন, কোয়ালিটি ফুল প্রোডাক্ট নেবেন, কাস্টমারকে কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিবেন, 100% রং কস গ্যারান্টি দিবেন, সেই না টানা করে কাস্টমারের সাথে কথা বলবেন, ইনশাল্লাহ ব্যবসায় উন্নতি করতে পারবেন, ঠিক আছে? তাই অবশ্যই আমি সবসময় রিকোয়েস্ট করব কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিয়ে বিজনেস করবেন, ওই কম দামি প্রোডাক্টের পিছে খোঁজ দৌড়াবেন না, তাহলে দেখবেন বিক্রি করতে পারবেন না। বড় বড় শোরুম বা যারা বিজনেস করে অনেক দিন যাবত তাদের কালেকশনগুলো আপনারা দেখবেন, দেখবেন ওরা কখনোই কম দামি প্রোডাক্টগুলো কিনে না, ঠিক আছে? আর ওই অফারগুলো দিলে ওরা যায় না, ওই 200-250 টাকা যে অফার দেয় ওই অফারে কিন্তু তাদেরকে আপনারা পাবেন না। আর তারাও প্রতারণার শিকার হয় না, কারণ ওরা লোভে পড়ে না, 200-250 টাকা ড্রেস আনতে যায় না, তাই প্রতারণার শিকার পড়ে না, ঠিক আছে? তাই অবশ্যই আপনারা যারা নেবেন একটু বুঝে শুনে নেবেন, ঠিক আছে? এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, একটু বুঝে শুনে নেবেন। খুবই চমৎকার কিন্তু প্রতিটা কালার প্লাস ডিজাইন থাকতেছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আমাদের কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, সবগুলো দেখাই ফেলছি, কয়েকটা আছে ছবি আছে, ছবি দেখে আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? অবশ্যই ছবি দেখতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর অনেক কথা ভিডিওর মধ্যে বলি, কারো গায়ে লাগলে বা মনে কষ্ট পেলে ক্ষমা করবেন। খুবই চমৎকার কিন্তু ওনাটা দেখুন মাশাআল্লাহ, এই ডিজাইনটা অনেক অনেক চমৎকার, ঠিক আছে? যদি ভালো লাগে নিতে পারেন, যোগাযোগ করে ফেলবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এটা মনে হয় হলুদটা দেখাইছি এই ডিজাইনটার, এই যে বি গলার, এটা হলুদটা দেখাইছি একটা খুলে, দ্বিতীয় নাম্বার বা প্রথম নাম্বার মনে হয়। এটার খোলা ছবি আছে, ছবি দেখে এইভাবে দেখাই দিই সবগুলো ড্রেসগুলো, মানে ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ অনেক অনেক চমৎকার, ঠিক আছে? আপনাদের ভালো লাগার মতো এবং কাস্টমারদেরও ভালো লাগার মতো। প্রোডাক্ট নেওয়ার সময় চেক করে নিতেছেন, কোনো ভয় নাই। আপনি যদি আপনার মনে হয় যে কালেকশন যেমন দেখছেন তেমন না, আপনি সাথে সাথে ফেরত দিয়ে দিতে পারতেছেন, তাহলে আমি মনে করি আপনার নেওয়া উচিত। যদি আপনি জমজম এ গ্রেডের প্রোডাক্ট খোঁজেন, যদি জমজমের এ গ্রেডের প্রোডাক্ট খোঁজেন তাহলে আপনাকে এই প্রোডাক্ট নেওয়া জরুরি। তো যারা নেবেন একটু কষ্ট করে যোগাযোগ করে ফেলবেন। সকল কালেকশন তো দেখালাম, এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।